নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকের জনপ্রিয় ফুল এ্যডেনিয়াম নিয়ে তোমাদেরকে কিছু কথা বলবো এবং কি খাবার এই সময় দেবে এই এপ্রিল মাসে, যাদের ফুল আসছে, যে গাছে ফুল আসছে না, কি করবে, আমি প্রতিটা কথা তোমাদেরকে আমি জানিয়ে দেবো। বন্ধুরা, আমি এই কটি এ্যডেনিয়াম তোমাদের কাছে নিয়ে বসেছি। বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম ভিডিওয়ে যে কী ধরনের আমি মাটি করেছি, কেমন করে শিকড় কেটে বাদ দিয়েছি, কিছু ডালপালাও কেটে বাদ দিয়েছি বন্ধুরা। তারপর রিপোর্টিংও ভিডিও আমি দিয়েছিলাম। তো আমরা প্রত্যেকেই জানি যে মাটি বেশিটাই আমাদের কাঁকড়, নুড়ি এই ধরনের একদম ওয়েল ড্রেনেজ একটা ভালো রকম করতে হয়, যা যেই জন্য আমরা বর্ষাকালে জল না দাঁড়ায়। জল দাঁড়ালেই গাছের শিকড় পচে যাবে এবং গাছটিও পচে যাবে। আর এই গাছে জল কম লাগে। আর এই মাটিটা বেশিরভাগই আমরা কেউ কেউ সিন্ডারে করছি, সম্পূর্ণ সিন্ডারে, আবার কিছু সিন্ডার খুব কমের ভাগ মাটি এবং মোটা দানার বালি আমরা মিশিয়ে মাটিটা তৈরি করেছি। আর তার সাথে অবশ্যই খাবার কেউ হাড় গুঁড়ো, শিংকুচি সেটা মিশিয়েছে, যারা মেশায়নি তারা শুধু কম্পোস্ট সার মিশিয়েছে। হ্যাঁ, এর সাথে আরও অনেক কিছু খাবার দাবার তো দেওয়া হয়েছে। তা তোমরা মাটি দেখছো যে খুবই অল্প মাটি আছে এবং মাটির সাথে বেশিরভাগটাই মোটা দানার বালি আমার এই এ্যডেনিয়াম গাছের জন্য মেশানো আছে। আর মেশানো আছে ভার্মি কম্পোস্ট এবং অল্প সিউইডস দানা আমি মিশিয়ে, গোবর সার মিশিয়ে গাছটিকে বসিয়েছিলাম। আমি শিংকুচি, হাড়কুচি এগুলো ব্যবহার করতে পারি না, অনেকেই পারে না এগুলো। তো তার জন্য আমি বলবো যে ডিমের খোসা গুঁড়োটা ওটা আমি ব্যবহার করতে পারি, তা সেটা আমার পরে আমি এটাই দিই। এই গাছটায় যেহেতু দেখো যে এখনও ফুল খুব অল্প অল্প এসেছে, গাছের পাতা বেশি এসে গেছে, তো সে কথা আমি বলছি। তো অবশ্যই তোমরা মাসে একবার হিউমিক অ্যাসিড যেটা আমি দেখালাম, সেই হিউমিক অ্যাসিড তোমরা এখন দিচ্ছ। আগে ওটা যখন শিকড় সদ্য বসিয়েছিলাম কেটে, তখন ওটা সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড দিয়েছিলাম, কিন্তু এখন অবশ্যই তোমরা মাসে একবার করে হিউমিক অ্যাসিড দেবে বন্ধুরা। আর যারা হিউমিক অ্যাসিড এখন দিচ্ছ না তাদের জন্য বলবো এই সময়ে খুবই উপকারী, যেটা তোমরা প্রত্যেকেই একবার গাছে স্প্রে করতে পারো এবং গাছের গোড়াতেও দিতে পারো। সেটা কিছুই নয়, সেটাও একটা জৈব খাবার। হ্যাঁ, প্রত্যেকেই এখন পেয়ে যাচ্ছ অনলাইন কিংবা সারের দোকান থেকে তোমরা পারচেস করতে পারছো বন্ধুরা। তো সেটা একটা জৈব খাবার যেটা সমুদ্র শৈবাল থেকে তৈরি হয়।
অনেকটাই উপকারী খাবার এটা। যারা যারা ব্যবহার করছো, অনেকেই করছো না, আবার অনেকেই জানো না যে এটা কি খাবার। এটা গাছের জন্য এতটা ভালো খাবার যে এর মধ্যে অনেক রকম নিউট্রিয়েন্টস পাওয়া যায় গাছের। তো প্রত্যেকেই আমরা এটা ব্যবহার করছি, তাই তোমাদেরকেও আমি বলবো যারা হিউমিক অ্যাসিড ব্যবহার করছো না তারা কিন্তু অবশ্যই এটা তোমরা পারচেস করো অনলাইন থেকে কিংবা তোমাদের কাছাকাছি কোনো সারের দোকান থেকে। সেটা হলো সিউইডস, শৈবাল, সমুদ্র শৈবাল থেকে তৈরি, তখনই তোমরা প্রত্যেকেই বুঝে গেছো। তো সেই সিউইডসটা সেটা যে কোনো কোম্পানির হতে পারে বন্ধুরা, যে কোনো কোম্পানি, তোমরা সিউইডস বললেই হবে, সেটা সিউইডস বললেই দোকানে হবে, যে কোনো কোম্পানি। তো আমার কাছে এখন এটা আছে, আমি ঘুরিয়ে ফিরিয়ে নিই। এটা সাগরিকা লিকুইড। সাগরিকা লিকুইড অবশ্যই তোমরা জলে দশ পনেরো ফোঁটা, যদি এক মগ জলে নাও দশ পনেরো ফোঁটা দেবে, দিয়ে সেটা ভালো করে গুলিয়ে নিয়ে তোমরা তোমরা পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই এই সময় অ্যাডেনিয়াম গাছে দাও। যাদের কম ফুল এসেছে তারা, এবং যাদের বেশি ফুল এসেছে তাদের, এবং যারা ফুল একদমই পাওনি এখন শুধু গাছে পাতায় ভরা, তাদের জন্য এটা খুব ভালো একটা খাবার বন্ধুরা গাছের। আর যাদের গাছে অসংখ্য পাতা এসে গেছে, তোমরা কিন্তু বড় বড় পাতাগুলো সব কেটে ফেলে দাও। গাছের জন্য এটা তোমাদের খুবই উপকারী ফুল আনার জন্য। প্রত্যেক গাছে এটা দেখো, আমি এটা গুলিয়ে দিচ্ছি যেহেতু বন্ধুরা, আরও গাছ আছে সেগুলোই দিয়ে দেবো, দিয়ে দেবো। তো এই সময়তে তোমাদের যেহেতু অনেকটাই গাছের রোদ্দুর পছন্দ এবং এখন রৌদ্রের তাপ অনেক বেশি, ওই জন্য বলবো এখন কিন্তু প্রতিদিনই গাছে জলের দরকার। যেহেতু এই গাছ জল কম লাগে, কিন্তু এই সময়ে দাঁড়িয়ে তোমার কিন্তু প্রতিটা দিনই গাছে জলের দরকার, কারণ এখন ফুলের দরকার, জলের দরকার। আর ফুলের সংখ্যা বাড়ানোর জন্যই চাই পটাশ। সে তুমি জৈবভাবে যদি পটাশ দাও তাহলে তোমাকে কলার খোসা গুঁড়ো করে দিতে হবে। এই গাছ জলের পছন্দটা কম, ওই জন্য গুঁড়ো করে তোমরা জৈব পটাশ দাও। তার সাথে তোমরা দেবে এক চামচ করে নিম খোল, এক চামচ যদি না দাও হাফ চামচ করেও দিতে পারো। অবশ্যই তোমরা নিম খোলটা দিও। আমি সেটা বাটির নিচে এনেছি, আজকে দিচ্ছি তোমাদেরকে কি কি খাবার। যারা জৈব পটাশ দেবে না তাদের জন্য বলবো অবশ্যই লাল পটাশ এবং সিঙ্গেল সুপার ফসফেট, এই দুটি হাফ চামচ হাফ চামচ করে একদম গাছের গোড়ায় তোমাদের দিতে হবে বন্ধুরা। এই গাছের খাবারই এই রকম, এই রকম দিলেই তোমাদের গাছ অসংখ্য ফুলে ভরে যাবে। যেহেতু আমি বলছি সিঙ্গেল পটাশ যদি তোমরা ব্যবহার করতে না পারো, সেক্ষেত্রে এ ডিমের খোসা গুঁড়ো করে নেবে। ডিমের খোসা যে হয়, সেই ডিম আমরা খাই, সেই ডিমের খোসা গুঁড়ো করে সিঙ্গেল সুপার সুপার ফসফেটের পরিবর্তে তোমরা ওটা ব্যবহার করতে পারো। এ তো গেল যে লাল পটাশ আর সিঙ্গেল সুপার ফসফেট। যারা ব্যবহার করবে না তাদের জন্য বলবো ডিএপি। ডিএপি চারটে থেকে পাঁচটা করে দানা প্রতি গাছের গোড়ায় দাও বন্ধুরা। এইবার বলবো যে ওগুলো তো গেল অন্য খাবার, আর এটা হচ্ছে এনপিকে উনিশ উনিশ উনিশ। এইটাকে তোমরা কি করবে, তোমরা মাসে একবার করে গাছে স্প্রে করো বন্ধুরা। এইটা দিলে তোমাদের গাছে ফুলে সম্পূর্ণ ভরে যাবে। এটাকে জলে গুলে তোমাদের গাছে স্প্রে করতে হবে। এই রকমভাবে যদি তোমরা পরিচর্যা করো, হ্যাঁ, আর ওয়েল ড্রেনেজটা তো খুবই ভালো করেছো, কারণ এই গাছের জন্য সেটা একদম করতেই হবে, নাহলে ভালো ফল পাবে না, গাছ পচে যাবে, গাছের শিকড় পচে যাবে, জল দাঁড়িয়ে যাবে। আর মাটি ওই জন্যই আমাদের ওইভাবে করতে হচ্ছে, একদম অল্প মাটি। আর যেহেতু এই গাছ মরু অঞ্চলের গাছ, মরুভূমির গাছ, হ্যাঁ, এটাকে মরু গোলাপ বলা হয়, তাই তার পরিচর্যাও সেই রকমই, অল্প জল দিয়ে, অল্প জলের চাহিদাও থাকে গাছের, এবং এইভাবে গাছকে পরিচর্যা করতে হয়। আর দেখো যে গাছগুলো আমার একটি, এই এতগুলো গাছের মধ্যে একটি গাছে ফুল আসেনি, শুধু পাতা এসে গেছে, তবে খুব অল্প ফুল এসেছে একটা একটা। তো একটা একটা ফুলে তো আমাদের মন ভরবে না, তার জন্য অবশ্যই তোমাদের বড় পাতাগুলো কেটে ফেলে দিতে হবে, তাহলেই তোমরা পেয়ে যাবে গাছে ভর্তি ফুল, একদম ভর্তি হয়ে যাবে ফুলে। বন্ধুরা, তোমাদের এইভাবে পরিচর্যা করতে হবে এপ্রিল মাসটা। যে যাদের গাছে ফুল আসেনি তাদেরও বলে দিলাম, যাদের অল্প ফুল এসেছে তাদেরও বললাম, এবং যাদের ভর্তি ফুল পেতে চাও তারাও এই ধরনের পরিচর্যা করলে, যারা ভর্তি ফুল করতে চাও তাদের জন্য শেষের খাবার একদম বলে দিলাম, শেষের খাবারটা এই রকম করে পরিচর্যা করলে তুমিও তোমার গাছ সুন্দর ফুলে ভর্তি বাগান তুমি দেখতে পাবে। আর বন্ধুরা, আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। তোমরা যারা আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমাদের এইভাবেই আমি সাপোর্ট পেতে চাই। আর প্লিজ আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবে, এবং যারা গাছ প্রেমী তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। নমস্কার বন্ধুরা, আসি।